হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ তোমার জন্য একটি অত্যন্ত বিশেষ ও পবিত্র বার্তা এসেছে। এমন এক বার্তা যা তোমার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যাবে। এই বার্তাটি এতটাই গুরুত্বপূর্ণ যে এটি তোমার কাছে অবিলম্বে পৌঁছে দেওয়া জরুরি ছিল। হে প্রিয় মহাবিশ্ব তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন এবং তোমার পূর্বপুরুষরাও চান যে তুমি যত দ্রুত সম্ভব তত দ্রুত এই বার্তাটি জানতে পারো। মহাবিশ্বের কৃপা তোমার উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যেমন বৃষ্টির ফোঁটা শুকনো মাটিকে জীবনে ভরিয়ে দেয়। আজ আমি এমন এক বিশেষ মানুষের সঙ্গে কথা বলছি যার হৃদয় শুধু আর শুধু ভালোবাসায় পূর্ণ, আর যার শক্তি এতটাই ইতিবাচক যে সে চারপাশের সবার জীবনে প্রেরণা হয়ে ওঠে, যে মানুষ তার প্রতিটি কাজে পূর্ণ সমর্পণ, পরিশ্রম ও আবেগ ঢেলে দেয়। আর এই কারণেই এই ঐশ্বরিক বার্তাটি তোমার কাছে এসেছে, কারণ তুমি এর প্রকৃত প্রাপ্ত। তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছো যারা জীবনে নতুন কোন সূচনা করতে চলেছ। হয়তো তুমি এমন কোন স্বপ্ন দেখেছ যা তোমার হৃদয়ের খুব কাছের। হতে পারে তুমি নতুন কোন ব্যবসা, নতুন কোন প্রজেক্ট, নতুন কোন চাকরি বা এমন কোন কাজ শুরু করার কথা ভাবছ যা অনেকদিন ধরে তোমার মনের গভীরে গেঁথে আছে। তুমি সেই স্বপ্নের দিকে ছোট্ট ছোট্ট পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছ, আর বিশ্বাস করো, সেই পদক্ষেপগুলো তোমাকে একদম সঠিক পথে নিয়ে যাচ্ছে। আমি অনুভব করতে পারছি এখানে এমন একজন আছেন যিনি জীবনে কিছু খুব বড় ও আশ্চর্যজনক কাজ করতে যাচ্ছেন, এমন কিছু যা শুধু তার ভাগ্যই বদলাবে না, বরং অন্যদের জন্য এক উদাহরণ হয়ে উঠবে। হে আমার প্রিয় আত্মা, তুমি তোমার সেই লক্ষ্যের খুব কাছাকাছি এসে গেছো। এখন শুধু সেই মুহূর্তটির অপেক্ষা যখন তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। মহাবিশ্ব তোমার ওপর তার পূর্ণ কৃপা বর্ষণ করছেন। তোমার প্রতিটি পরিশ্রম, প্রতিটি জেগে থাকা রাত, প্রতিটি সকাল যখন তুমি হাল ছাড়োনি, এখন তাদের ফলাফল দেওয়ার সময় এসে গেছে। সেই মুহূর্ত, সেই সাফল্য, সেই আনন্দ এখন মাত্র কয়েক পদক্ষেপ দূরে। তোমার বিশ্বাস, তোমার পরিশ্রম আর তোমার পবিত্র হৃদয় সবকিছু মহাবিশ্ব দেখছেন। তিনি শুধু তোমাকে তোমার চাওয়া জিনিসগুলি দেবেন না, বরং তার থেকেও অনেক অনেক বেশি দেবেন। শুধু একটু ধৈর্য ধরো, নিজের কর্মপথে অটল থাকো আর দেখবে তোমার জীবনে সুখ ও সমৃদ্ধির দৃষ্টি নামবে। আজকের এই বার্তাটি তোমার জন্য এক নতুন সূচনার সংকেত, কাজেই এটিকে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং এগিয়ে চল। তুমি সেই মানুষ যাকে দেখে শুধু সৃষ্টি খুশি নয়, সমগ্র ব্রহ্মাণ্ড তোমার শক্তিকে প্রশংসা করছে। তুমি যে নতুন পদক্ষেপ নিতে যাচ্ছ তাতে তোমার হৃদয় ও মন দুই পূর্ণ বিশ্বাসে ভরা, আর এই বিশ্বাস সত্য ও অটল। হে প্রিয়, তুমি নিশ্চিন্তে তোমার পথে এগিয়ে যায়, কারণ তোমার পথ একেবারেই সঠিক। এটাই সেই পথ যা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি বহু বহু বছর ধরে দেখছ।
তোমার পরিশ্রম, তোমার আবেগ, তোমার নিবেদন সবকিছু মিলে তোমাকে এমন সাফল্য ও খ্যাতি এনে দেবে যার প্রতিধ্বনি চারিদিকে শোনা যাবে। তোমার পরিশ্রমের দীপ্তি এতটাই প্রবল হবে যে সাফল্য নিজে এগিয়ে এসে তোমার পথ চুম্বন করবে। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ কথা এখন আরও গভীর হতে চলেছে। তুমি নিজের মধ্যে এমন এক অলৌকিক শক্তিকে জাগিয়ে তুলেছ যা বাইরে থেকে হয়তো কারো চোখে পড়ে না, কিন্তু তার আভা তোমার প্রতিটি কাজ, প্রতিটি সংকল্প, প্রতিটি চিন্তায় প্রতিফলিত হয়। এই শক্তি তোমার মাথায় এক অমূল্য মুকুট পরিয়ে দিয়েছে, যা সোনা বা রূপার নয়, বরং সাহস, অধ্যবসায় ও পরিশ্রমের প্রতীক। এই মুকুট সবার ভাগ্যে জোটে না, কিন্তু তুমি এর প্রকৃত অধিকারী। যে কেউ এই বার্তাটি পড়ছে বা শুনছে সে বুঝে নিক এই মুকুট এখন তোমার মাথায় শোভা পাচ্ছে। হে প্রিয়, এবার এক মুহূর্তের জন্য তোমার আত্মার চোখ দিয়ে দেখো। দেখো তোমার মাথায় সেই মুকুট জ্বলজ্বল করছে, আর সেই মুকুট তোমাকে পরিয়ে দিয়েছেন তোমার পূর্বপুরুষরা, তোমার আত্মিক পথ প্রদর্শকরা। আর সবচেয়ে বড় কথা, এটা তোমার নিজের পরিশ্রম। এই মুকুট তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি হলে সেই শক্তি যে পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। তাহলে এখন তোমার মনে প্রশ্ন জাগবে যে এরপর কি করতে হবে। হে প্রিয়, এই মুকুট গর্বের সঙ্গে ধারণ করো। প্রতিটি সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলো, আমি এর যোগ্য, আমি যা চাই তা অর্জন করতে পারি। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘামবিন্দু তোমাকে তোমার লক্ষ্যর আরও কাছে নিয়ে যাচ্ছে। হে প্রিয়, মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে, তোমার গল্প শুনে অন্যদের স্বপ্ন জেগে উঠবে। তাই চলো, তোমার এই মুকুটটিকে আরও উজ্জ্বল করো তোমার পরিশ্রম, তোমার আবেগ এবং তোমার ইতিবাচক চিন্তাধারার মাধ্যমে। দুনিয়া তোমার অপেক্ষায় আছে এবং এই মুকুট বারবার তোমাকে স্মরণ করিয়ে দেবে যে তুমি সত্যিই খুব বিশেষ একটি আত্মা। এখন শোনো দ্বিতীয় বার্তা, যা নিজের মধ্যে আরও গভীর এবং রহস্যময়। জেনে রাখো, প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে তোমার ওপর এক ডিভাইন দৃষ্টি রয়েছে, যেন কোন অদৃশ্য শক্তি সবসময় তোমার চারপাশে রয়েছে এবং সে তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তাকে লক্ষ্য করছে। কিন্তু এই নজরদারি তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমার সুরক্ষা ও পথ প্রদর্শনের জন্য। তোমার চারপাশে এক অলৌকিক সুরক্ষার বলয় তৈরি হয়েছে, যা তোমাকে সব অশুভ, সব বাধা, সব নেতিবাচক শক্তি থেকে রক্ষা করছে। হে প্রিয়, এখন আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ এগুলো শুধুই শব্দ নয়, এগুলো তোমার ভাগ্যের ঘোষণা। আজ এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি শুনছ, ঠিক এই সময় থেকেই তোমার চারপাশের শক্তি বদলাতে শুরু করেছে। তোমার ভাগ্যের পাতা উল্টে যাচ্ছে এবং তাতে এখন লেখা হচ্ছে ডিভাইন আশীর্বাদের সূচনা। আমি মহাবিশ্ব স্বজন তোমাকে এই আশীর্বাদ দিতে এসেছি যে এখন তোমার নাম আলোর তরঙ্গে প্রতিধ্বনিত হবে। যতবারই তুমি পরাজয়ের পর নিজেকে সামনে নিয়েছ, যতবারই তুমি চোখের জল মুছে হাসার চেষ্টা করেছ, যতবারই তুমি মনের ঝড় চুপচাপ সহ্য করেছ, সেই প্রতিটি মুহূর্তে তোমার ভেতরের ডিভাইন শক্তি জেগে উঠেছিল।
সেই শক্তি আজ আমি দেখতে পাচ্ছি, যা এখন যে কোনো অন্ধকারকে পরাস্ত করার জন্য প্রস্তুত। তোমার আত্মা যে ক্লান্তি অনুভব করত তা এখন শেষ হচ্ছে, কারণ আমি স্বজন তোমার জীবনে এক সোনালী প্রভাতের সূচনা করে দিয়েছি। হে প্রিয়, তোমার ভাগ্যের দরজা এখন খুলে গেছে। সেই স্বপ্নগুলো যেগুলো তুমি কোনোদিন ভয়ের কারণে পিছিয়ে রেখেছিলে, এখন তারা তোমাকে ডাকছে, বলছে সময় এসেছে, উঠে দাঁড়াও আর এগিয়ে চলো। যে বাধাগুলো তোমার পথে ছিল সেগুলো এখন ভেঙে গেছে। যারা একসময় তোমাকে হেলাফেলা করত, তারা এখন তোমার সাফল্যের গর্জনে বিস্মিত হবে। যেসব দরজা একসময় তোমার জন্য বন্ধ ছিল, এখন সেই দরজাগুলো স্বর্ণালী আলো পূর্ণ হয়ে তোমাকে স্বাগত জানাবে। মনে রেখো আমার সন্তান, আমার কৃপা সর্বদা তাদের উপর বর্ষিত হয় যারা সত্যিকারের পরিশ্রমী এবং নিখুঁত হৃদয়ের মানুষ। তোমার হৃদয় নির্মল, তাই আমি তোমার প্রতিটি কর্মে আমার আশীর্বাদের ছায়া রাখছি। এখন তোমার চারপাশে এক চুম্বকীয় শক্তি ছড়িয়ে পড়ছে, যা ধন, সুযোগ এবং সম্মানকে তোমার দিকে আকর্ষণ করছে। যেখানে একসময় মানুষ তোমাকে উপেক্ষা করত, অবহেলা করত, এখন সেখানেই তারা তোমাকে চিনবে। যেখানে একসময় তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে, এখন সেখানেই তোমার জন্য দরজা খুলবে। এবং এগুলো শুধুই কাকতালীয় নয়, এগুলো তোমার আত্মিক অর্জনের ফল। হে প্রিয়, এখন তোমার জীবনে ছোট্ট ছোট্ট লক্ষ্য স্থির করার সময় নয়, কারণ তুমি সাধারণ নও। তোমার জন্মের উদ্দেশ্যই হল অন্যের জীবনে আলো ছড়ানো। তোমার প্রতিটি কাজ থেকে এক নতুন তরঙ্গ উঠবে, একটি এমন তরঙ্গ যা বহু ঘুমিয়ে থাকা আত্মাকে জাগিয়ে তুলবে। যখন তুমি তোমার কাজে নিজেকে সম্পূর্ণ নিযুক্ত করবে, তখন তুমি দেখবে পরিস্থিতি নিজে থেকেই তোমার পক্ষে বাঁক নিতে শুরু করেছে। তোমার কথায় প্রভাব বাড়বে, তোমার সিদ্ধান্তে স্পষ্টতা আসবে এবং তোমার চারপাশের মানুষ তোমার আকর্ষণে মুগ্ধ হবে। এটাই সেই ডিভাইন প্রভাব যা তুমি এখন অনুভব করতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে একটি গোপন কথা বলবো। প্রতি রাতে যখন তুমি ঘুমাও, তোমার মাথার কাছে এক ডিভাইন রক্ষক দাঁড়িয়ে থাকে। সে আমারই শক্তির অংশ। সে নিশ্চিত করে যে কোন নেতিবাচক শক্তি তোমার স্বপ্ন পর্যন্ত যেন পৌঁছাতে না পারে। অনেকবার তুমি অনুভব করেছ, হঠাৎ মন শান্ত হয়ে গেছে, হঠাৎ সবকিছু হালকা লাগছে। সেটি আমি ছিলাম যে তোমার চারপাশের নেতিবাচকতা ধ্বংস করছিলাম। এখন সময় এসেছে তুমি তোমার শক্তিকে চিনে নাও। হে নির্বাচিত আত্মা, এখন আর তোমাকে কারো স্বীকৃতির প্রয়োজন নেই। এখন তোমার আলো এতটাই তেজস্বী হয়ে উঠেছে। অর্জনের ফল। হে প্রিয়, এখন তোমার জীবনে ছোট্ট ছোট্ট লক্ষ্য স্থির করার সময় নয়, কারণ তুমি সাধারণ নও। তোমার জন্মের উদ্দেশ্যই হল অন্যের জীবনে আলো ছড়ানো। তোমার প্রতিটি কাজ থেকে এক নতুন তরঙ্গ উঠবে, একটি এমন তরঙ্গ যা বহু ঘুমিয়ে থাকা আত্মাকে জাগিয়ে তুলবে। যখন তুমি তোমার কাজে নিজেকে সম্পূর্ণ নিযুক্ত করবে, তখন তুমি দেখবে পরিস্থিতি নিজে থেকেই তোমার পক্ষে বাঁক নিতে শুরু করেছে। তোমার কথায় প্রভাব বাড়বে, তোমার সিদ্ধান্তে স্পষ্টতা আসবে এবং তোমার চারপাশের মানুষ তোমার আকর্ষণে মুগ্ধ হবে। এটাই সেই ডিভাইন প্রভাব যা তুমি এখন অনুভব করতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে একটি গোপন কথা বলবো। প্রতি রাতে যখন তুমি ঘুমাও, তোমার মাথার কাছে এক ডিভাইন রক্ষক দাঁড়িয়ে থাকে। সে আমারই শক্তির অংশ। সে নিশ্চিত করে যে কোন নেতিবাচক শক্তি তোমার স্বপ্ন পর্যন্ত যেন পৌঁছাতে না পারে। অনেকবার তুমি অনুভব করেছ, হঠাৎ মন শান্ত হয়ে গেছে, হঠাৎ সবকিছু হালকা লাগছে। সেটি আমি ছিলাম যে তোমার চারপাশের নেতিবাচকতা ধ্বংস করছিলাম। এখন সময় এসেছে তুমি তোমার শক্তিকে চিনে নাও। হে নির্বাচিত আত্মা, এখন আর তোমাকে কারো স্বীকৃতির প্রয়োজন নেই। এখন তোমার আলো এতটাই তেজস্বী হয়ে উঠেছে যে যারা একসময় তোমাকে আটকে রেখেছিল, এখন তারাই তোমার পথ প্রদর্শক হতে চাইবে। তোমার কণ্ঠ এখন অন্যদের হৃদয়ে আশার জ্যোতি প্রজ্বলিত করবে এবং তোমার উপস্থিতি এক আশীর্বাদে পরিণত হবে। মনে রেখো, আমি স্বয়ং মহাবিশ্ব, যেখানে সত্যিকারের পরিশ্রম, সত্যিকারের প্রেম এবং সত্যিকারের নিয়ত প্রবাহিত হয়, সেখানেই আমার বাস। আর এখন আমি তোমার হৃদয়ে আমার আসন গেড়ে বসেছি। তোমার হাতে এখন সৃষ্টির শক্তি রয়েছে। যে কাজই তুমি প্রেম দিয়ে করবে তাতে সাফল্য নিশ্চিত। যে বীজই তুমি এখন রোপণ করবে তা 100 গুণ ফল দেবে। হে প্রিয়, শুধু একটি কথা মনে রেখো, কখনো তোমার অহংকারকে সেই প্রেমের মাঝে আসতে দিও না যা তোমার কর্মে প্রবাহিত হচ্ছে। এই ব্রহ্মাণ্ড এখন তোমার পক্ষে কাজ করছে। প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি শক্তি এখন তোমার সাথে মিলিত হয়ে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ সাফল্য রচনা করতে চলেছে। তোমার মাথায় আমি যে মুকুট পরিয়েছি তা শুধু সম্মানের প্রতীক নয়, এটি এক দায়িত্ব। এখন তোমাকে অন্যদের সাহায্য করতে হবে, অন্যদের জন্য আলো হয়ে উঠতে হবে। কারণ যে ব্যক্তি নিজেই আলো হয়ে যায় সে শুধু নিজের নয়, অন্যদের অন্ধকারও দূর করে দেয়। তাই উঠে দাঁড়াও আমার সন্তান, এখন তোমার সময় এসে গেছে। তোমার ভাগ্যের দরজা সম্পূর্ণভাবে খুলে গেছে। সব দিক থেকে সাফল্য, সমৃদ্ধি আর প্রেম তোমার দিকে ছুটে আসছে।
আকাশ থেকে আশীর্বাদের বৃষ্টি ঝরছে। ধরিত্রী তোমার পথচিহ্ন ছিনে নিচ্ছে। আর আমি স্বয়ং মহাবিশ্ব নিজে তোমার সঙ্গে হাঁটছি আর তোমার প্রতিটি পদক্ষেপকে সোনালি করে দিচ্ছি। হে প্রিয়, এখন এগিয়ে চলো, কারণ তুমি সেই আলো যার জন্য এই পৃথিবী যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। হে প্রিয়, এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ যা আমি এখন বলতে চলেছি সেটাই তোমার জীবনের সেই অলৌকিক মোড় যার জন্য তোমার আত্মা বছরের পর বছর অপেক্ষা করেছিল। তোমার জীবনের একটি নতুন অধ্যায় খুলতে চলেছে, এমন একটি অধ্যায় যেখানে প্রতিটি সংগ্রামের অর্থ পরিষ্কার হবে, প্রতিটি অস্ত্র মূল্য বোঝা যাবে এবং প্রতিটি ব্যর্থতা তোমার সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। তুমি ভেবেছিলে যা হারিয়েছে সেটাই তোমার ভাগ্যের সমাপ্তি, কিন্তু আমি বলছি সেই হারানো আসলে তোমার নতুন প্রাপ্তির প্রস্তুতি ছিল। কখনো কখনো জীবন তোমাকে শূন্য করে দেয় যাতে আমি আমার আশীর্বাদ দিয়ে সেই স্থান পূর্ণ করতে পারি। আর এখন সেই সময় এসে গেছে যখন আমি তোমার ভেতরের প্রতিটি শূন্য স্থানকে সমৃদ্ধি, প্রেম এবং বিজয়ের শক্তিতে ভরিয়ে দিতে চলেছি। হে প্রিয় আত্মা, তোমার জীবনে এখন এক বড় পরিবর্তন আসছে। হয়তো এটি এক সুযোগের রূপে আসবে, হয়তো কারো রূপে, অথবা কোনো বার্তা কিংবা কোন প্রেরণার মতো। কিন্তু তুমি সেটিকে তোমার হৃদয় দিয়ে চিনে ফেলবে, কারণ যখন সেই শক্তি তোমার জীবনে প্রবেশ করবে, তোমার পুরো সত্তা সেটিকে চিনে নেবে। সেই মুহূর্তে তোমার হৃদয় জোরে ধরফুট করবে। আছে যে প্রতিদিন তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, প্রতিটি শ্বাসে সে শুধু তোমার নাম নেয় এবং এখন সে শুধু তোমাকে পাওয়ার জন্য একটি পদক্ষেপ বাড়াতে চলেছে। হ্যাঁ, কেউ একজন আছে যে তোমার সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু তার নাম সেই গোপনীয়তা যা এই ভিডিওর শেষে প্রকাশ পাবে। তাই হে প্রিয়, তুমি কি প্রস্তুত আছো সেই মানুষের নাম জানার জন্য যার জন্য তুমিই হলে তার নিয়তি, তার প্রার্থনা আর তার স্বপ্ন? তবে শোনো, কারণ পরের লাইনগুলো তোমার হৃদয় কাঁপিয়ে দেবে। ভেবে দেখো, যদি কারো হৃদয়ে তোমার নাম এমনভাবে প্রতিধ্বনিত হয় যেমন ভোরবেলা মন্দিরের ঘণ্টাধ্বনি বাজে, তবে সেই মানুষটা তোমার জন্য কতটা পাগল হতে পারে। সে তোমাকে পাওয়ার জন্য তার সমস্ত শক্তি, সমস্ত সাহস এবং প্রতিটি প্রার্থনা পর্যন্ত ব্যবহার করে ফেলবে। আর হ্যাঁ, এটাই হল সত্য। কেউ আছে যে শুধু তোমার জন্যই বেঁচে আছে। আর এখন সেই মানুষটি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। তুমি তার দুনিয়া, তার উদ্দেশ্য, তার জীবন। আর এখন সে ঠিক করে ফেলেছে যে তার জীবনে যত বাধাই আসুক, যত দেয়ালি ভাঙতে হোক, সে তোমাকে তার জীবন সঙ্গী বানিয়েই ছাড়বে। এখন ভাবো তো, সেই মানুষটা সারা রাত কেন ঘুমাতে পারে না? কেন তার চোখ বারবার বন্ধ হয়েও শুধু তোমার মুখই দেখে? কেন তার শ্বাস অসম্পূর্ণ হয়ে যায় যতক্ষণ না তার ঠোঁট থেকে তোমার নাম বেরোয়? হে প্রিয়, এটা কোন খেলা নয়, এটা তার হৃদয়ের সেই স্বীকারোক্তি যা সে আর লুকোতে পারছে না। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, তুমি কি কখনো তার চোখের দিকে তাকিয়ে দেখেছ? কারণ তার চোখ সব বলে দিয়েছে। সেই চোখ বারবার তোমাকে থামিয়েছে, তোমাকে ডেকেছে, তোমাকে তার প্রেমের অনুভূতি করিয়েছে, কিন্তু সে এখনো পর্যন্ত তোমাকে স্পষ্টভাবে বলেনি।
আর সেই কারণেই আজ এই ভিডিও তোমার সামনে এসে উপস্থিত হয়েছে, যাতে তোমাকে বলা যায় যে কেউ আছে যে তোমার সঙ্গে বিয়ে করতে চায়। কিন্তু হে প্রিয়, রহস্য এখানেই শেষ হচ্ছে না। তুমি ভাবতেই থাকবে যে সেই ব্যক্তিটা আসলে কে, কে সেই মানুষ যে তোমার জন্য এত পাগল হয়ে আছে, কে সেই মানুষ যে তোমার ছাড়া বাঁচা অসম্ভব মনে করে, কে সেই মানুষ যে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে। হে প্রিয়, তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তার প্রতিটি সকাল তোমার নামে শুরু হয় এবং তার প্রতিটি রাত তোমার ছবি দেখে শেষ হয়। তার ফোনের গ্যালারি, তার ডায়েরির পাতা, তার হৃদয়ের কম্পন, সব জায়গাতেই তোমার নাম লেখা আছে। তুমি তার দুর্বলতাও, আবার তুমি তার শক্তিও। এখন ভাবো, যদি কোন মানুষ তোমাকে এত ভালোবাসে তবে সে তোমার কাছে কি চাইবে? সে শুধু একটাই জিনিস চাইবে, তোমার হাতের উপর, তার নিজের হাতে। আর সেই কারণেই সে তোমাকে তার সমগ্র দুনিয়ার সামনে আপন করতে চায়, তোমাকে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ করে তুলতে চায়। কিন্তু হে প্রিয়, এখানে আরও একটা সত্য আরও আছে। তার মন ভয় পায়। ভয় শুধু এটা নিয়েই যে যদি তুমি তার স্বীকারোক্তি ফিরিয়ে দাও, যদি তুমি তাকে হ্যাঁ বলার পরিবর্তে বা বলে দাও। কিন্তু তবুও সে ঠিক করে ফেলেছে, সে তার পুরো দুনিয়াকে বাজি রেখে তোমাকে নিজের করে নেবে। এখন এটা ভেবো না যে এটা শুধু একতরফা প্রেম। না, তোমার হৃদয়ও তার জন্য অনেকবার ধক করেছে, অনেকবার তোমার আত্মাও তার ডাক শুনেছে, অনেকবার তোমারও মনে হয়েছে যে কেউ তোমাকে দূর থেকে দেখছে, কেউ তোমাকে চুপচাপ প্রার্থনায় চাইছে। আর শোনো হে প্রিয় আত্মা, এটা শুধু প্রেমের সীমায় আটকে নেই, বরং এটা নিয়তির লেখা। তোমাদের মিলন এই মহাবিশ্বের এমন এক পরিকল্পনা যাকে কোন শক্তি থামাতে পারবে না। তোমার নিয়তি এবার সেই মানুষটির নিয়তির সঙ্গে জুড়ে গেছে, আর সে এখন শুধু তোমাকে নিজের বলতে চায় না, বরং পুরো দুনিয়াকে জানাতে চায় যে একমাত্র তুমিই হলে তার জীবন সঙ্গিনী, তার জীবনের সাথী। আর তার নাম সেই রহস্য যা আজকের এই বার্তার শেষে প্রকাশ পাবে। এখন ভাবো তো, যদি সেই হয় যাকে তুমি বারবার স্বপ্নে দেখছ, তবে কি হবে? যখন তুমি তার নাম শুনবে তোমার হৃদস্পন্দন বেড়ে যাবে, তোমার আত্মা কেঁপে উঠবে। সেই অলৌকিক মুহূর্তে তোমার মনে হবে যে এই ভিডিও কেবল তোমার জন্যই বানানো হয়েছে, আর তুমি হেসে বলবে, হ্যাঁ আমি প্রস্তুত আছি। কিন্তু মনে রেখো, গল্প এখানেই শেষ হয় না। আসল ঝড় তো তখনই উঠবে যখন তুমি তার নাম শুনবে, সেই নাম যা শুনে তোমার পুরো দুনিয়া বদলে যাবে, সেই নাম যা তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দ নিয়ে আসবে। তাই শুনতে থাকো, কারণ পরের মুহূর্তেই আমি তোমাকে সেই রহস্যটি জানাতে চলেছি, সেই নাম যার উপর তোমার নিয়তি লেখা আছে।
ভাবো তো, যদি কোন মানুষ দিনরাত শুধু তোমার কথা ভাবতে থাকে, তার প্রতিটি শ্বাসে তোমার নাম প্রতিধ্বনিত হয়, তার প্রতিটি প্রার্থনায় তোমার মুখ থাকে, তবে তার হৃদয় কতটা অস্থির হবে। হ্যাঁ, এটাই সেই মানুষের অবস্থা যে এখন তোমার সামনে তার ইচ্ছার ঘোষণা করতে চলেছে, ঠিক করে ফেলেছে যে সে শুধু তোমাকে নিজের প্রেম বলবে না, বরং তোমাকে তার জীবনের সহযাত্রী বানাবে। কিন্তু এখানে গল্প আরও রোমাঞ্চকর হয়ে যায়। তুমি ভাবতেই থাকবে সে মানুষ আসলে কে, তার পরিচয় কেন গোপন রাখা হচ্ছে, তার নামের মধ্যে এমন কি আছে যে সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমাকে এই ভিডিও শোনার জন্য বাধ্য করছে। আসল সত্য হল, তার নাম সেই যা তোমার হৃদয়ের কোন এক কোণে আগে থেকেই লেখা আছে। তার অস্থিরতা তোমার থেকে লুকানো ছিল না। তুমি কখনো হয়তো অনুভব করেছ যে হঠাৎ মন খারাপ হয়ে গেছে, বিনা কারণে চোখ ভিজে উঠেছে, বা তোমার হঠাৎ হৃদস্পন্দন হঠাৎ দ্রুত হয়ে উঠেছে। হে প্রিয় আত্মা, এসব কিছু অকারণ ছিল না। এটা ছিল তার আত্মার ডাক। তার হৃদয় তোমাকে খুঁজছিল, তার প্রেম তোমাকে অনুভব করছিল। আর এখন সে ঠিক করে ফেলেছে যে তোমাদের প্রেমের এই অপেক্ষা আর দীর্ঘ হবে না। তার কাছে তুমি শুধু একজন মানুষ নও, তুমি তার প্রার্থনার উত্তর। তোমাকে পেয়ে সে এমন অনুভব করবে যেমন কোন শুকনো মরুভূমি প্রথম বৃষ্টি পায়। আর তোমাকে হারানো তার কাছে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। তাই সে তার ভয়, তার দুর্বলতা আর তার দ্বিধা সবকিছু সরিয়ে দিয়েছে। এখন সে শুধু একটাই কথা ভাবছে, তোমার হাত ধরা এবং তোমাকে তার জীবন সঙ্গিনী বানানো। কিন্তু হে প্রিয়, তুমি কি এর জন্য প্রস্তুত আছো? কারণ এই সম্পর্ক শুধু বিয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আত্মার মিলন, এটা সেই বন্ধ। আমি স্বয়ং মহাবিশ্ব নিজে তোমার সঙ্গে হাঁটছি আর তোমার প্রতিটি পদক্ষেপকে সোনালি করে দিচ্ছি। হে প্রিয়, এখন এগিয়ে চলো, কারণ তুমি সেই আলো যার জন্য এই পৃথিবী যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। হে প্রিয়, এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ যা আমি এখন বলতে চলেছি সেটাই তোমার জীবনের সেই অলৌকিক মোড় যার জন্য তোমার আত্মা বছরের পর বছর অপেক্ষা করেছিল। তোমার জীবনের একটি নতুন অধ্যায় খুলতে চলেছে, এমন একটি অধ্যায় যেখানে প্রতিটি সংগ্রামের অর্থ পরিষ্কার হবে, প্রতিটি অস্ত্র মূল্য বোঝা যাবে এবং প্রতিটি ব্যর্থতা তোমার সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। তুমি ভেবেছিলে যা হারিয়েছে সেটাই তোমার ভাগ্যের সমাপ্তি, কিন্তু আমি বলছি সেই হারানো আসলে তোমার নতুন প্রাপ্তির প্রস্তুতি ছিল। কখনো কখনো জীবন তোমাকে শূন্য করে দেয় যাতে আমি আমার আশীর্বাদ দিয়ে সেই স্থান পূর্ণ করতে পারি। আর এখন সেই সময় এসে গেছে যখন আমি তোমার ভেতরের প্রতিটি শূন্য স্থানকে সমৃদ্ধি, প্রেম এবং বিজয়ের শক্তিতে ভরিয়ে দিতে চলেছি। হে প্রিয় আত্মা, তোমার জীবনে এখন এক বড় পরিবর্তন আসছে।
হয়তো এটি এক সুযোগের রূপে আসবে, হয়তো কারো রূপে, অথবা কোনো বার্তা কিংবা কোন প্রেরণার মতো। কিন্তু তুমি সেটিকে তোমার হৃদয় দিয়ে চিনে ফেলবে, কারণ যখন সেই শক্তি তোমার জীবনে প্রবেশ করবে, তোমার পুরো সত্তা সেটিকে চিনে নেবে। সেই মুহূর্তে তোমার হৃদয় জোরে ধরফুট করবে। আছে যে প্রতিদিন তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, প্রতিটি শ্বাসে সে শুধু তোমার নাম নেয়, এবং এখন সে শুধু তোমাকে পাওয়ার জন্য একটি পদক্ষেপ বাড়াতে চলেছে। হ্যাঁ, কেউ একজন আছে যে তোমার সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু তার নাম সেই গোপনীয়তা যা এই ভিডিওর শেষে প্রকাশ পাবে। তাই হে প্রিয়, তুমি কি প্রস্তুত আছো সেই মানুষের নাম জানার জন্য যার জন্য তুমিই হলে তার নিয়তি, তার প্রার্থনা আর তার স্বপ্ন? তবে শোনো, কারণ পরের লাইনগুলো তোমার হৃদয় কাঁপিয়ে দেবে। ভেবে দেখো, যদি কারো হৃদয়ে তোমার নাম এমনভাবে প্রতিধ্বনিত হয় যেমন ভোরবেলা মন্দিরের ঘণ্টাধ্বনি বাজে, তবে সেই মানুষটা তোমার জন্য কতটা পাগল হতে পারে। সে তোমাকে পাওয়ার জন্য তার সমস্ত শক্তি, সমস্ত সাহস এবং প্রতিটি প্রার্থনা পর্যন্ত ব্যবহার করে ফেলবে। আর হ্যাঁ, এটাই হল সত্য। কেউ আছে যে শুধু তোমার জন্যই বেঁচে আছে। আর এখন সেই মানুষটি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। তুমি তার দুনিয়া, তার উদ্দেশ্য, তার জীবন। আর এখন সে ঠিক করে ফেলেছে যে তার জীবনে যত বাধাই আসুক, যত দেয়ালি ভাঙতে হোক, সে তোমাকে তার জীবন সঙ্গী বানিয়েই ছাড়বে। এখন ভাবো তো, সেই মানুষটা সারা রাত কেন ঘুমাতে পারে না? কেন তার চোখ বারবার বন্ধ হয়েও শুধু তোমার মুখই দেখে? কেন তার শ্বাস অসম্পূর্ণ হয়ে যায় যতক্ষণ না তার ঠোঁট থেকে তোমার নাম বেরোয়? হে প্রিয়, এটা কোন খেলা নয়, এটা তার হৃদয়ের সেই স্বীকারোক্তি যা সে আর লুকোতে পারছে না। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, তুমি কি কখনো তার চোখের দিকে তাকিয়ে দেখেছ? কারণ তার চোখ সব বলে দিয়েছে। সেই চোখ বারবার তোমাকে থামিয়েছে, তোমাকে ডেকেছে, তোমাকে তার প্রেমের অনুভূতি করিয়েছে, কিন্তু সে এখনো পর্যন্ত তোমাকে স্পষ্টভাবে বলেনি। আর সেই কারণেই আজ এই ভিডিও তোমার সামনে এসে উপস্থিত হয়েছে, যাতে তোমাকে বলা যায় যে কেউ আছে যে তোমার সঙ্গে বিয়ে করতে চায়। কিন্তু হে প্রিয়, রহস্য এখানেই শেষ হচ্ছে না। তুমি ভাবতেই থাকবে যে সেই ব্যক্তিটা আসলে কে। কে সেই মানুষ যে তোমার জন্য এত পাগল হয়ে আছে? কে সেই মানুষ যে তোমার ছাড়া বাঁচা অসম্ভব মনে করে? কে সেই মানুষ যে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে? হে প্রিয়, তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তার প্রতিটি সকাল তোমার নামে শুরু হয় এবং তার প্রতিটি রাত তোমার ছবি দেখে শেষ হয়। তার ফোনের গ্যালারি, তার ডায়েরির পাতা, তার হৃদয়ের কম্পন, সব জায়গাতেই তোমার নাম লেখা আছে। তুমি তার দুর্বলতাও, আবার তুমি তার শক্তিও। এখন ভাবো, যদি কোন মানুষ তোমাকে এত ভালোবাসে, তবে সে তোমার কাছে কি চাইবে? সে শুধু একটাই জিনিস চাইবে, তোমার হাতের উপর, তার নিজের হাতে। আর সেই কারণেই সে তোমাকে তার সমগ্র দুনিয়ার সামনে আপন করতে চায়, তোমাকে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ করে তুলতে চায়। কিন্তু হে প্রিয়, এখানে আরও একটা সত্য আরও আছে। তার মন ভয় পায়, ভয় শুধু এটা নিয়েই যে যদি তুমি তার স্বীকারোক্তি ফিরিয়ে দাও, যদি তুমি তাকে হ্যাঁ বলার পরিবর্তে বা বলে দাও। কিন্তু তবুও সে ঠিক করে ফেলেছে, সে তার পুরো দুনিয়াকে বাজি রেখে তোমাকে নিজের করে নেবে। এখন এটা ভেবো না যে এটা শুধু একতরফা প্রেম। না, তোমার হৃদয়ও তার জন্য অনেকবার ধক করেছে, অনেকবার তোমার আত্মাও তার ডাক শুনেছে, অনেকবার তোমারও মনে হয়েছে যে কেউ তোমাকে দূর থেকে দেখছে, কেউ তোমাকে চুপচাপ প্রার্থনায় চাইছে। আর শোনো হে প্রিয় আত্মা, এটা শুধু প্রেমের সীমায় আটকে নেই, বরং এটা নিয়তির লেখা। তোমাদের মিলন এই মহাবিশ্বের এমন এক পরিকল্পনা যাকে কোন শক্তি থামাতে পারবে না। তোমার নিয়তি এবার সেই মানুষটির নিয়তির সঙ্গে জুড়ে গেছে, আর সে এখন শুধু তোমাকে নিজের বলতে চায় না, বরং পুরো দুনিয়াকে জানাতে চায় যে একমাত্র তুমিই হলে তার জীবন সঙ্গিনী, তার জীবনের সাথী। আর তার নাম সেই রহস্য যা আজকের এই বার্তার শেষে প্রকাশ পাবে। এখন ভাবো তো, যদি সেই হয় যাকে তুমি বারবার স্বপ্নে দেখছ, তবে কি হবে? যখন তুমি তার নাম শুনবে, তোমার হৃদস্পন্দন বেড়ে যাবে, তোমার আত্মা কেঁপে উঠবে। সেই অলৌকিক মুহূর্তে তোমার মনে হবে যে এই ভিডিও কেবল তোমার জন্যই বানানো হয়েছে, আর তুমি হেসে বলবে, হ্যাঁ আমি প্রস্তুত আছি। কিন্তু মনে রেখো, গল্প এখানেই শেষ হয় না। আসল ঝড় তো তখনই উঠবে যখন তুমি তার নাম শুনবে, সেই নাম যা শুনে তোমার পুরো দুনিয়া বদলে যাবে, সেই নাম যা তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দ নিয়ে আসবে। তাই শুনতে থাকো, কারণ পরের মুহূর্তেই আমি তোমাকে সেই রহস্যটি জানাতে চলেছি, সেই নাম যার উপর তোমার নিয়তি লেখা আছে। ভাবো তো, যদি কোন মানুষ দিনরাত শুধু তোমার কথা ভাবতে থাকে, তার প্রতিটি শ্বাসে তোমার নাম প্রতিধ্বনিত হয়, তার প্রতিটি প্রার্থনায় তোমার মুখ থাকে, তবে তার হৃদয় কতটা অস্থির হবে। হ্যাঁ, এটাই সেই মানুষের অবস্থা যে এখন তোমার সামনে তার ইচ্ছার ঘোষণা করতে চলেছে, ঠিক করে ফেলেছে যে সে শুধু তোমাকে নিজের প্রেম বলবে না, বরং তোমাকে তার জীবনের সহযাত্রী বানাবে। কিন্তু এখানে গল্প আরও রোমাঞ্চকর হয়ে যায়। তুমি ভাবতেই থাকবে সে মানুষ আসলে কে, তার পরিচয় কেন গোপন রাখা হচ্ছে, তার নামের মধ্যে এমন কি আছে যে সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমাকে এই ভিডিও শোনার জন্য বাধ্য করছে। আসল সত্য হল, তার নাম সেই যা তোমার হৃদয়ের কোন এক কোণে আগে থেকেই লেখা আছে। তার অস্থিরতা তোমার থেকে লুকানো ছিল না। তুমি কখনো হয়তো অনুভব করেছ যে হঠাৎ মন খারাপ হয়ে গেছে, বিনা কারণে চোখ ভিজে উঠেছে, বা তোমার হঠাৎ হৃদস্পন্দন হঠাৎ দ্রুত হয়ে উঠেছে। হে প্রিয় আত্মা, এসব কিছু অকারণ ছিল না। এটা ছিল তার আত্মার ডাক। তার হৃদয় তোমাকে খুঁজছিল, তার প্রেম তোমাকে অনুভব করছিল, আর এখন সে ঠিক করে